আকর্ষণীয় কনফিগারেশন কি, মাত্র 18 এবং 20 হাজার টাকার মধ্যে Xiaomi আপনাকে দিচ্ছে 108 মেগাপিক্সেলের আলট্রা ক্যামেরা।
চিন্তা করেন,
একটু জুম করে দেখেন, একদম ক্লিয়ার। এটা কিন্তু রাস্তার অপোজিটে। সর্বনিম্ন 50 টাকা থেকে শুরু করে 500 টাকা, অথবা এই কুপনটির মধ্যে কিন্তু এই কুপন, হ্যাঁ, এই যে আমাদের এই Redmi এই ফোনটি মানে বিক্রি হচ্ছে, খুবই Best camera, best processor এবং বেস্ট ডিসপ্লের ফোন বলা চলে।
মানে কস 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 আওয়াজ আসতেছে খালি নাকি? কোনটা কোন model?
5 থেকে 10% পর্যন্ত কিন্তু আমরা ডিসকাউন্ট করে দিব।
5
Lenovo neckband অথবা ইয়ারবাডস দুইটার একটা কিন্তু নিশ্চিত পেয়ে যাবেন। একটা JBL এর স্পিকার অথবা সেলফি ট্রাইপড। এই ফোনটির সাথে কিন্তু কাঁধের একটা ব্যাকপ্যাকও রয়েছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম Xiaomiর নতুন আপডেট মডেল নিয়ে সাব্বির ভাইয়ের নতুন ভিডিওতে, এবং আজকে আমরা এই ভিডিওর মধ্যে দেখাবো Xiaomiর অফার সম্পর্কে এবং পার মডেলে দেখা যাচ্ছে ফোন কিনলেই পাবেন আকর্ষণীয় 10টা গিফট হ্যাম্পার এবং বিভিন্ন অফার সম্পর্কে আমরা অবগত করব আজকের এই ভিডিওতে। এই অফারটি যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই আসতে হবে Dhaka মিরপুর 1 নাম্বার বাস স্ট্যান্ডের ঠিক পাশেই মিং বিউটি পার্লারের নিচে সমিত ভবনের 3 নং দোকান তারেক টেলিকমে। এই ভিডিওর এই অফারগুলো কিন্তু শুধুমাত্র আমাদের এই শোরুমেই পাওয়া যাচ্ছে, এছাড়া কিন্তু Xiaomiর অন্য কোনো আউটলেটে আমাদের এই অফারগুলো কিন্তু থাকবে না। তো চলেন শুরু করি আজকের ভিডিওটি। তো সবাই আমাদের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো শুরুতে আমরা যে মডেলটি দেখাবো এটা হচ্ছে Redmi A3। দেখেন ফ্ল্যাগশিপ লেভেলের একটি মডেল, লো রেঞ্জের মধ্যে ফ্ল্যাগশিপ ডিজাইনের ফোন প্রোভাইড করতেছে Xiaomi Redmi A3। দেখেন এটা কেন ফ্ল্যাগশিপ মডেলের মতো ডিজাইন বলতেছি, কেননা বর্তমানে Realme, Vivo, Oppo বা Xiaomi সহ যত ইন্টারন্যাশনাল ব্র্যান্ড আছে সব কিন্তু বর্তমানে এই ডিজাইনটা প্রোভাইড করতেছে। Honor দেখেন, Honorেরও কিন্তু সেম ডিজাইনের ফোন আসতেছে কিন্তু 30-40 হাজার টাকার উপরে। বাট Xiaomi আপনাকে এই ডিজাইনটা কত হাজার টাকার মধ্যে দিচ্ছে? মাত্র 11 এবং 13 হাজার টাকার মধ্যে।
11 এবং 13,000 টাকা।
13 হাজার টাকায়। মজার ব্যাপার হচ্ছে 6 GB RAM 128 GB ROM মাত্র 13,000, মাত্র 12,999 টাকায় Xiaomiর মতো একটা ব্র্যান্ড আপনাকে দিচ্ছে 6 GB RAM 128 GB ROM এবং 4 GB 64 GB ROM মাত্র 10,999 টাকায়। এবং
আর স্টক কি এখন ভাই একদম লিমিটেড নাকি প্রতিটা ফোনে?
না, স্টক বর্তমানে অ্যাভেলেবেল আছে, তবে কিছু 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 মডেলের আমাদের স্টক সীমিত। তো যাই হোক, বর্তমানে এই প্রোডাক্টটিতে র্যাম রোমের পাশাপাশি কিন্তু আমরা G36-এর একটা পাওয়ারফুল প্রসেসর দিচ্ছি। এছাড়া এই ফোনটিতে থাকবে side mounted fingerprint, face unlock, অথবা দেখা যাচ্ছে আপনার হচ্ছে 5000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারির সাথে টাইপ সি ফাস্ট চার্জার। এবং এই ফোনটি কিন্তু ডিসপ্লেটা 90 হার্জের রিফ্রেশ রেট পেয়ে যাবেন, খুবই স্মুথ, দেখা যাচ্ছে অনেক স্মুথ একটি ফোন। পাশাপাশি অ্যান্ড্রয়েড 14-এ বেজ করা। পরবর্তীতে আরও 3টা আপডেট আপনারা এই ফোনটিতে পেয়ে যাবেন। এবং ক্যামেরার কোয়ালিটিটা আমি একটু দেখাতে চাই, জুম করলেও ছবির রেজলিউশনটা নষ্ট হবে না, ঠিক আছে, একদম ক্লিয়ার এবং স্মুথ থাকবে। দেখেন একদম ক্লিয়ার ক্যামেরা, ঠিক আছে, খুবই চমৎকার একটি ক্যামেরা পাবেন। পাশাপাশি এই প্রোডাক্টটি কিন্তু আমাদের এইখান থেকে যদি আপনারা পারচেস করেন সেক্ষেত্রে কিন্তু পেয়ে যাবেন আকর্ষণীয় 10টা গিফট হ্যাম্পার। সো এই ফোনটিতে কি কি অফার থাকবে, যারা 6 জিবি কিংবা 4 জিবি যে কোনো ভেরিয়েন্টই নেন, স্পেশালি এই ফোনটির সাথে থাকবে একটা লেনোভো নেকব্যান্ড, ঠিক আছে, স্পেশালি একটা লেনোভো নেকব্যান্ড দিয়ে দিব।
ওকে,
পাশাপাশি এই প্রোডাক্টটির সাথে back poly, back cover, glass protector, earphone, touch pen, game খেলার ফিঙ্গার স্লিভ সহ আকর্ষণীয় 7টা অ্যাক্সেসরিজ দিয়ে দিব। এবং পাশাপাশি এই ফোনটি যারা ডিসকাউন্টের কথা চিন্তা করতেছেন, আমাদের কুপনের একটা অফার আছে, সর্বনিম্ন 50 টাকা থেকে শুরু করে 500 টাকা, অথবা এই কুপনটির মধ্যে কিন্তু এই কুপন, হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের এই রেডমি এই ফোনটি বিক্রি হতে মানে বিক্রি হচ্ছে খুবই ভালো, Redmi 13C এই প্রোডাক্টটি বিক্রি হচ্ছে 8/256 এই মডেলটি আর কি বিক্রি হচ্ছে।
মানে কস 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 আওয়াজ আসতেছে খালি নাকি? কোনটা, কোন মডেল? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দেখবো, একটু পরে দেখবো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। ওকে, এরপরে আপনার আমরা যে প্রোডাক্টটি দেখাবো এটা হচ্ছে Redmi 13C।
13C
তিনটা ভেরিয়েন্টে লঞ্চ করছে বর্তমানে এই মডেলটি। দেখেন তিনটা ভেরিয়েন্ট এবং তিনটা চমৎকার কালারে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। Mint green, navy blue, midnight black, তিনটি চমৎকার কালারে কিন্তু আমাদের কাছে এই ফোনটি পেয়ে যাবেন এবং তিনটা ভেরিয়েন্টে কিন্তু রয়েছে। দেখেন তিনটা ভেরিয়েন্ট, একটা হচ্ছে 4/128, আর একটা 6/128 এবং 8 জিবি 256 জিবি। তো তিনটা ভেরিয়েন্ট চমৎকার প্রাইস রেঞ্জে পেয়ে যাবেন। 8 জিবি 256 জিবি মাত্র 16,999 টাকায়, 17,000 টাকায় পেয়ে যাবেন 8 জিবি 256 জিবি।
16,999 টাকা।
6/128 পেয়ে যাবেন মাত্র 14,999 টাকায় এবং 4/128 পেয়ে যাবেন মাত্র 13,999 টাকায়। এই ফোনটিতে আপনারা পেয়ে যাবেন 50 মেগাপিক্সেলের এআই ট্রিপল ক্যামেরা, দেখা যাচ্ছে মেইন ক্যামেরা, প্রাইমারি ক্যামেরা 50, বাদ বাকি দুইটা ক্যামেরা আছে, ম্যাক্রো ক্যামেরা আছে এবং ডেপথ সেন্সর আছে। এছাড়াও এই ফোনটিতে কিন্তু গেমিং এর জন্য G85 এর একটা প্রসেসর রয়েছে। G85 কিন্তু গেমিং এর জন্য খুবই একটা ভালো চিপসেট, তাও যদি হয় 14 থেকে 15 হাজার বা 17 হাজার টাকা রেঞ্জে, তাহলে তো কোনো কথাই নাই। যেখানে এই প্রসেসরটা কিন্তু অনেক ব্র্যান্ড আপনাকে 20-22 হাজার টাকায় প্রোভাইড করতেছে। এই ফোনটিতে কিন্তু চাইলে আপনারা 1.5 মিনিট পানির মধ্যে রাখতে পারবেন, কেননা এটাতে IP54 এর রেটিং দেওয়া আছে, অথবা 10 থেকে 12 মিনিট চাইলে বৃষ্টির মধ্যে ভিজেও এই ফোনটি দিয়ে আপনারা কথা বলতে পারবেন। আর এই ফোনটিতে কিন্তু ডিসপ্লেতে কর্নেল গরিলা গ্লাসের প্রোটেকশন রয়েছে, অনেক বেশি স্মুথ এবং ফাস্ট হচ্ছে আমাদের এই ডিসপ্লেটা, পড়ে গেলেও ভাঙার চান্স খুবই কম। 4/128 এবং 6/128 আমাদের কাছ থেকে পারচেস করবেন, তাদের জন্য থাকবে স্পেশালি একটা ইয়ারবাডস অথবা লেনোভো নেকব্যান্ড অথবা একটা কাঁধের ব্যাকপ্যাক, তিনটার একটা চয়েস করে নিতে পারবেন। পাশাপাশি আমরা এই ফোনটির সাথে back poly, back cover, glass protector, headphone, touch pen, accessories এই ধরনের সকল গিফট কিন্তু দিয়ে দিচ্ছি। পাশাপাশি যারা ডিসকাউন্টের আশা করতেছেন বা আরও কিছু আশা করতেছেন তাদের জন্য কিন্তু আমরা দিয়ে দেবো স্পেশালি একটা কুপন অফার। এখানেও কিন্তু 50 টাকা থাকতে পারে, 100 টাকা থাকতে পারে, বা কিছু না কিছু আপনারা পাবেন। এবং 8 জিবি 256 জিবি যারা নেবেন তাদের জন্য কিন্তু থাকবে স্পেশালি একটা ইয়ারবাডস এবং কাঁধের একটা ব্যাকপ্যাক এবং অ্যাক্সেসরিজগুলো থাকবে এবং একটা কুপন বা লটারি অফার আমরা Redmi 13 এর সাথে দিয়ে দিব। ওকে, এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে Redmi 12-র সাকসেসর মডেল। Redmi 12-র সাকসেসর মডেল কি অনেকে জানে না Redmi 12 কি, তো Redmi 12টা আগে দেখবেন, এরপরে Redmi 13টা দেখেন। বর্তমানে হটকেক বলা হয় আমাদের এই ফোনটাকে, Redmi 13 বাজেট সেগমেন্টের মধ্যে পয়সা উসুল ফোন। কেন পয়সা উসুল ফোন বল?
একদম কালারগুলো
কেন পয়সা উসুল ফোন বললাম? চারটা আকর্ষণীয় কালারে এবং আকর্ষণীয় কনফিগারেশনে আমাদের এই ফোনটি লঞ্চ করছে। আকর্ষণীয় কনফিগারেশন কি, মাত্র 18 এবং 20 হাজার টাকার মধ্যে Xiaomi আপনাকে দিচ্ছে 108 মেগাপিক্সেলের আলট্রা ক্যামেরা।
চিন্তা করেন।
108 মেগাপিক্সেলের আলট্রা ক্যামেরা, পাশাপাশি থাকবে G91-এর আলট্রা প্রসেসর। গেমিংয়ের জন্য থাকবে খুবই সুসংবাদ। পাশাপাশি এই ফোনটিতে কিন্তু আপনারা পেয়ে যাবেন ফুল HD প্লাসের পাঞ্চহোল ডিসপ্লে, যেখানে নচ ক্যামেরা অনেকে এখনো ব্যবহার করতেছে, সেখানে ফুল HD প্লাসের পাঞ্চহোল ডিসপ্লে ইউজ করছে। এবং এই ফোনটিতেও কিন্তু কর্নেল গরিলা গ্লাসের প্রোটেকশন রয়েছে, যেটা ফ্রন্ট এবং বোথ সাইড দুই সাইডে কিন্তু আপনারা কর্নেল গরিলা গ্লাস প্রোটেকশনটা পেয়ে যাবেন। এবং এই ফোনটিতে আপনারা যারা ফ্রি ফায়ার কিংবা পাবজি খেলতে চান, খুব ইজিলি আপনারা এই ফোনটি থেকে খেলতে পারবেন। আর আমাদের এই ফোনটিতে কিন্তু আয়ার ব্লাস্টারেরও সুবিধা আছে, দেখা যাচ্ছে রিমোট সেন্সর মানে এসি, টিভি বা রিমোট সংক্রান্ত সকল সুবিধা কিন্তু আপনারা Redmi 13Cর সাথে, Redmi 13-এর সাথে পেয়ে যাবেন। আমি একটু রিকোয়েস্ট করবো আমাদের ভিউয়ারদেরকে এটার ক্যামেরা একটু দেখানোর জন্য, ক্যামেরাটা দেখানোর জন্য জাস্ট একটু ক্যামেরাটা দেখান আমাদের এই ফোনের ক্যামেরাটা। হ্যাঁ, আরও বেশি জুম হবে, একটু উপরে আর একটু উপরে তুলে দেখান। হ্যাঁ, ওই যে সামনের যে বোর্ডটা আছে একটু জুম করে দেখান। হ্যাঁ, একদম ক্লিয়ার। এটা কিন্তু রাস্তার অপোজিটে 10x পর্যন্ত জুম করার পরেও ছবির কোয়ালিটিটা জাস্ট দেখেন কতটা ক্লিয়ার এবং শার্পনেস দিচ্ছে আমাদের এই ফোনের ক্যামেরাটা। অসম্ভব সুন্দর। যারা ক্যামেরা ফোন চাচ্ছেন, যারা ভালো মানের প্রসেসর চাচ্ছেন, তারা আমাদের Redmi 13টা নিতে পারেন। ব্ল্যাক কালার ওয়াও, তারপরে হচ্ছে ব্লু কালার, গোল্ড কালার, মানে সব কালারই, পিঙ্ক কালারও আছে।
পিঙ্ক কালার
যারা আপুরা আছে, আপিরা যারা আছেন, তারা কিন্তু অবশ্যই গোল্ড এবং পিঙ্ক কালারটা দেখতে পারেন, দুইটা কালারই চমৎকার। আর এই ফোনটি কিন্তু 8/128 এবং 6/128 দুইটা ভেরিয়েন্টে রয়েছে। যারা 6 জিবি নেবেন তাদের প্রাইস থাকবে হচ্ছে 17,999 টাকা এবং যারা 8 জিবির ভেরিয়েন্টে নেবেন দাম মাত্র 19,999 টাকা। এখন 6 জিবি হোক কিংবা 8 জিবি হোক, যে কোনো ভেরিয়েন্টই আপনি নিতে চান না কেন, এই ফোনটির সাথে থাকবে স্পেশালি একটা ইয়ারবাডস, স্পেশালি একটা ইয়ারবাডস থাকবে, পাশাপাশি হচ্ছে একটা কাঁধের ব্যাকপ্যাকও দিয়ে দিব।
ইয়ারবাডস। আচ্ছা,
এছাড়া এই ফোনটির সাথে কুপন অফারটিও কিন্তু দিয়ে দিব। 50 টাকা থেকে 500 টাকা বা হেডফোন থেকে শুরু করে স্পিকার কিছু না কিছু কিন্তু থাকবেই। পাশাপাশি back poly, back cover, glass protector, headphone, mandatory 7টা অ্যাক্সেসরিজ কিন্তু আমরা এই ফোনটির সাথে প্রোভাইড করে দিব। আপনারা কি মানে 20 থেকে 26 হাজার টাকার মধ্যে সুপার অ্যামোলেড ডিসপ্লে চাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট চাচ্ছেন, তারপরে 108 মেগাপিক্সেল বা অনেক বেশি আপনার আলট্রা ক্যামেরা চাচ্ছেন, তাহলে আপনার Redmi Note 13 একান্ত আপনার জন্য। কেননা Xiaomi দিচ্ছে বাজেট কিলার ফোন। যারা অ্যামোলেড ডিসপ্লে ভালোবাসেন বা অ্যামোলেড ডিসপ্লে পছন্দ করেন, যারা বেটার ক্যামেরা চাচ্ছেন, স্ন্যাপড্রাগনের প্রসেসর চাচ্ছেন, তারা Redmi Note 13টা নিতে পারেন। মার্কেটের মধ্যে বেস্ট ক্যামেরা, বেস্ট প্রসেসর এবং বেস্ট ডিসপ্লের ফোন বলা চলে। বেজেললেস একটি ফোন, যেটা পুরোটাই বেজেললেস বলা চলে, খুবই চিন ভেজেল আমাদের এই ডিসপ্লেটা, অ্যামোলেড ডিসপ্লে। পাশাপাশি এটা কিন্তু 120 হার্টজের অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাচ্ছেন এবং এই ফোনটিতে কিন্তু 108 মেগাপিক্সেলের ক্যামেরা রয়েছে। ক্যামেরার কোয়ালিটি অসাধারণ, ক্লিয়ার এবং একদম স্মুথ ক্যামেরা, পাশাপাশি ওয়াইড অ্যাঙ্গেলের সুবিধা আছে, হ্যাঁ ম্যাক্রো ক্যামেরারও কিন্তু সুবিধা রয়েছে।
একেবারে স্মুথ।
এবং যারা গেমিংয়ের জন্য এই ফোনটি খুঁজতেছেন, কোয়ালকম স্ন্যাপড্রাগনের 685-এর চিপসেট রয়েছে, যেটা কিন্তু অনেক কোম্পানি 30-এর উপরে ব্যবহার করতেছে, কিন্তু Xiaomi কিন্তু 20 থেকে 26 হাজার টাকার মধ্যে স্ন্যাপড্রাগন প্রসেসর দিয়ে দিচ্ছে। এবং এই ফোনটিতে কিন্তু 5000 মিলিঅ্যাম্পিয়ারের লি পলিমার ব্যাটারি আছে, পাশাপাশি 33 ওয়াটের ফাস্ট চার্জারও কিন্তু রয়েছে। এই ফোনটি কিন্তু দুইটা ভেরিয়েন্টে আমাদের কাছে পেয়ে যাবেন, 8 জিবি 256 জিবি এবং 8 জিবি 256 জিবি এবং 6 জিবি 128 জিবি, দুইটা ভেরিয়েন্টে কিন্তু রয়েছে। 4 জিবি হোক 6 জিবি হোক, যে যেই ভেরিয়েন্টেই নিতে চান, এই ফোনটির সাথে থাকবে স্পেশালি একটা লেনোভো নিকব্যান্ড অথবা ইয়ারবাডস, দুইটার একটা কিন্তু নিশ্চিত পেয়ে যাবেন। একটা জেবিএলের স্পিকার অথবা সেলফি ট্রাইপড, দুইটার একটা কিন্তু নিশ্চিত পেয়ে যাবেন। এই ফোনটির সাথে কিন্তু কাঁধের একটা ব্যাকপ্যাকও রয়েছে, কাঁধের ব্যাকপ্যাক দিয়ে দিব। পাশাপাশি কিন্তু কুপন অফারের সুবিধাটাও কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিব এই ফোনটির সাথে। এবং এছাড়া কিন্তু back poly, back cover, glass protector, headphone, এই ধরনের 7টা অ্যাক্সেসরিজ কিন্তু আমরা Redmi Note 13-এর সাথে দিয়ে দিব। তো ভিউয়ার্স, যারা আমাদের এই ভিডিওটি দেখতেছেন তারা কিন্তু, যারা ঢাকার বাইরে থেকে দেখতেছেন তারাও কিন্তু আমাদের এই ভিডিওটি প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। শুধুমাত্র আমাদেরকে কনফার্মেশনের জন্য 1020 টাকা কুরিয়ার করে দিবেন, বাদবাকি হচ্ছে টাকাটা যখন প্রোডাক্ট হাতে পাবেন কুরিয়ারের মাধ্যমে তখন দিবেন। তো এই হচ্ছে আমাদের স্মার্টফোনগুলো দেখাইলাম। এখন আমরা অ্যাক্সেসরিজ দেখাবো। যেমন আমাদের কাছে ওরাইমোর কিছু অ্যাক্সেসরিজ আছে, ওরাইমোর বুম বক্স রয়েছে, তারপরে ইয়ারবাডস রয়েছে, লেনোভো রয়েছে, ইয়ারফোন রয়েছে।
নেকব্যান্ড আছে,
তো এই আমাদের যে অফিসিয়াল ওরাইমোর কিছু গ্যাজেট রয়েছে, অ্যাক্সেসরিজ রয়েছে, যারা নেবেন অফিসিয়াল প্রাইস থেকে মিনিমাম 5 থেকে 10% পর্যন্ত কিন্তু আমরা ডিসকাউন্ট করে দিব, 10% পর্যন্ত কিন্তু ডিসকাউন্ট আমরা করে দিব।
5 থেকে 10% পর্যন্ত ডিসকাউন্ট। আচ্ছা,
এছাড়া কিন্তু আমাদের Xiaomiর কিছু অ্যাক্সেসরিজ রয়েছে, যেমন পোকো পটস রয়েছে, এটা কিন্তু 2299 টাকা, 2300 টাকা। এটার ক্ষেত্রেও আমরা কিন্তু ডিসকাউন্ট দিয়ে দিব, মিনিমাম হচ্ছে 300 টাকা, 200 থেকে 300 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব। পাশাপাশি এটাও কিন্তু আমাদের ওয়াচ রয়েছে, ওয়াচ 3 active, জি জি, এটা কিন্তু 1 বছরের গ্যারান্টি রয়েছে, ওয়াটারপ্রুফ, এটা গোসল করতে পারবেন, উজু করতে পারবেন, কোনো অসুবিধা হবে না, চার্জ খুব ভালো থাকে।
Xiaomi watch,
এটার প্রাইস হচ্ছে 4599 টাকা। তো এটা নিলেও মিনিমাম 5 থেকে 10% পর্যন্ত কিন্তু আমরা এটা এখানে ডিসকাউন্ট করে দিব। পাশাপাশি পাওয়ার ব্যাংক রয়েছে আমাদের কাছে 10,000 এবং 20,000 mAh এর।
Xiaomi power bank.
10,000 mAh fixed price হচ্ছে আপনার হচ্ছে 2000 টাকা এবং 20,000 mAh এরটা 3000 টাকা। এরপরে যদি কেউ আপনার ভিডিও দেখে এসে বলে যে ভাই আমি ভাইয়ের ভিডিও দেখে আসছি, সাব্বির ভাইয়ের, তো কিছু টাকা সম্মান করেন, সেক্ষেত্রে আমি হয়তো কথা বলে কিছু সম্মান করে দিব। তো এই ছিল আজকের আমাদের ভিডিও। যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।